ঈমাম মাহদী কখন আসবেন এবং প্রপারলি কোন জায়গায় তিনি অবতরণ করবেন এবং তিনাকে আমরা চিনব কিভাবে, কি লক্ষণ রয়েছে যে তাকে আমরা চিনতে পারবো যে ইনি হলেন মাহদী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়া ততক্ষণ পর্যন্ত শেষ হবে না যতক্ষণ না পর্যন্ত আমার বংশ থেকে একজন ব্যক্তি সমগ্র আরবের অধিকারী হইবে। তাহলে এখানে বুঝতে পারছেন যে পাকিস্তান বা বাংলাদেশ বা আমাদের ভারতবর্ষে ঈমাম মাহদী আসবেন না, তিনি আসবেন সম্পূর্ণ আরব ভূখণ্ডে তিনি আসবেন। এবং আল্লাহর নবী এটাও বলেছেন ইসমুহু ইসমি, তার নাম হবে আমার নামের মতোই। এবং অপর এক হাদিসের মধ্যে পাওয়া গেছে যে তিনার পিতার নামও আমার পিতার নামের মতোই হবে। আমরা এবারে চিনব কিভাবে যে তিনি ঈমাম মাহদী? আল্লাহ নবী বলছেন আল মাহদি ইউ মিন্নি, মাহদী হচ্ছে আমার বংশ হতে বের হবে। আজলাল জাবহাতি, তার মুখমণ্ডল খুব উজ্জ্বল হবে। আকনাল আনফি, এবং তার নাসিকা হবে একদম খুব উঁচু টাইপের। তিনি সমস্ত ভালো কাজের আদেশ দান করবে। তিনি ন্যায় ইনসাফ দিয়ে গোটা পৃথিবীকে পরিপূর্ণ করে ফেলবেন। এবং তিনি কতদিন রাজত্ব করবেন? সাব আসিনিন, মাত্র সাত বছর। এবার আমরা জানবো প্রপারলি কোন টাইমে তিনি বেরোবে, সিচুয়েশনটা তখন কেমন থাকবে। একটা টাইমে আরবের মধ্যে যে খলিফা তিনি ইন্তেকাল করে যাবেন, কিন্তু খিলাফতের দায়িত্ব কে পালন করবে এই নিয়ে মানুষের মধ্যে মতবিরোধ দেখা দেবে। ঠিক সেই টাইমে একজন মানুষ মদিনা থেকে মক্কার দিকে ছুটে পালিয়ে যাবে। মানুষজনরা তাকে ধরে নিয়ে আসবে, মক্কা থেকে তার বাড়ি থেকে বের করবেন। তিনি হলেন ঈমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি কেন চলে যাচ্ছিলেন? যে আমার উপরে নেতৃত্বের ভার পড়ে যাবে, সেই জন্য তিনি লুকিয়ে চলে যেতে চাইছিলেন। তিনি শাসন করবেন এটা তিনি অপছন্দ করছেন, সেই জন্য তিনি পালিয়ে যাচ্ছেন। কিন্তু মানুষজন তার চেহারা দেখে চিনতে পেরে যাবে যে ইনি হলেন ঈমাম মাহদী। অতঃপর হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে তিনি বায়াত করবেন। অনেক মানুষ সকলে এসে তিনার হাতে বায়াত নেবেন। ঠিক সেই মোমেন্টে সিরিয়া থেকে একটা সেনাবাহিনী আসবে ইমাম মাহদির সঙ্গে যুদ্ধ করার জন্য। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কা এবং মদিনার মাঝখানে বাইদা নামক স্থানে তাদেরকে ভূগর্ভে পতিত করে দেবেন, জমিনকে ধসিয়ে তাদেরকে ভিতরে ঢুকিয়ে নেবেন। এই ঘটনাটা মানুষরা সচক্ষে দেখবে। দেখার সাথে সাথে সিরিয়ার আবদালগণ, মানে সিরিয়ার ভালো মানুষ যারা থাকবে, তার সাথে ইরাকের একটা বিরাট দল এসে তার হাতে বায়াত গ্রহণ করবেন। ঠিক এই টাইমে কুরাইশ বংশ থেকে একজন মানুষ সে ইমাম মাহদির সঙ্গে যুদ্ধ করার জন্য আবার সেনা পাঠাবেন। তো তাদের উপরে আমাদের মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের যে সৈন্যরা থাকবে তারা জয়লাভ করবে। সুবহানাল্লাহ। এবং এই ফিতনাটাকে বলা হয় ফিতনায়ে কালব। এবং ঈমাম মাহদী এসে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দেখানো পথ মত অনুযায়ী তিনি চলবেন। এবং তিনি কি করবেন?
সাবআ সিনিনা, সাত বছর তিনি শাসনভার সামলাবেন। সুম্মা ইয়াতাওয়াফা, অতঃপর তিনি মৃত্যুবরণ করবে। ওয়ুসল্লি আলাইহিল মুসলিমুন, এবং মুসলমানেরা তার জানাজার নামাজ পড়বে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ঈমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি কিন্তু বেরোবেন আরব ভূখণ্ড থেকে, অন্য কোনো জায়গা থেকে নন, এবং তিনি আসবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পূর্বে। তার কারণ হচ্ছে এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ঈমাম মাহদী বলবেন যে আপনি আসুন ইমামতি করার জন্য, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ইমামত করবেন না, ঈমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইমামতি করতে দেবেন। এর দ্বারাই বোঝা গেল যে পুরো প্রক্রিয়াটা ঘটবে কিন্তু আরব ভূখণ্ডে এবং সিরিয়ার মধ্যেই।